আসসালামু আলাইকুম, welcome back to our channel. কারা কারা আছেন আমার মতো কদবেল লাভার বা কদবেল পছন্দ করেন, এরকম কারা আছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আর এত মজা এই কদবেলের রেসিপিটি যে বাসায় অবশ্যই আপনারা চেষ্টা করবেন একবার হলেও তৈরি করতে। আর এভাবে তৈরি করে আপনারা সারা বছর এই কদবেলের স্বাদটি উপভোগ করতে পারেন। এটি হচ্ছে কদবেলের আচার। আর এই আচারটি তৈরি করব আমি যেভাবে নিজে তৈরি করি ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করব এই কদবেলের আচারটি। আচারটি তৈরি করতে আমার প্রয়োজন হবে একদম গাছ পাকা কিছু কদবেল। আমি এখানে সাত আটটির মতো কদবেল নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন পাকা কদবেল ব্যবহার করতে। আমি একটা কদবেল ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পাকা এই কদবেলগুলো। ঠিক এরকম কদবেল দিয়েই আচার তৈরি করে সারা বছরের জন্য আপনারা স্টোর করে রাখতে পারেন। এই আচার যে দেখবে তার জিভে জল আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট। যারা কদবেল পছন্দ করে না তারাও এটি খাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলেও এই কদবেলের আচারটি তৈরি করবেন। আমি সবগুলো কদবেল ভেঙে একটি চামিচ দিয়ে ভিতর থেকে সবগুলো শাঁস বের করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো এগুলো কিভাবে আমি প্রসেস করছি। আমরা যারা কদবেল খাই তারা কম বেশি সবাই জানি কদবেলের মধ্যে এ ধরনের আঁশ থাকে। একে একে আমি সবগুলো আঁশ বা শক্ত অংশগুলো পরিষ্কার করে নিব এবং হাত দিয়ে কষলিয়ে খুব সফট করে নিব। যেহেতু আমি এখানে পাকা কদবেল ব্যবহার করছি তাই আমার এই জিনিসটা করতে খুব একটা কষ্ট হবে না। কিন্তু কেউ যদি কাঁচা কদবেল দিয়ে এটি তৈরি করতে যায় তাদের অবশ্যই এটি কষ্ট হবে, কারণ ওই ক্ষেত্রে এটি সফট হবে না। আমি এখান থেকে শক্ত আবরণ সবগুলোই তুলে আলাদা রেখেছি। আমি যখন এই কদবেলের আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি তা দেখে কিন্তু অলরেডি আমার জিভে জল চলে এসেছে। তাই আপনাদেরকেও বলছি, এভাবে কদবেল সংরক্ষণ করে আপনারা সারা বছর কদবেলের স্বাদ নিতে পারেন। আমি চুলায় একটি শুকনো কড়াইয়া দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এই কাস্টিংয়ের কড়াইয়া ব্যবহার করতে। সাথে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং তিনটা লাল শুকনো মরিচ এবং এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। তেলটা একটু ফুটে আসলে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুন কুচি দিয়ে খুব ভালো করে সরিষার তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। রসুনগুলো যখন হালকা ব্রাউনিশ হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আমি এখানে কিন্তু কুচানো রসুনও ব্যবহার করেছি, তাই রসুনের পরিমাণটা এদিকে কম দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা।
সরিষা বাটাটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর যেহেতু এখন কদবেলের সিজন, তাই অবশ্যই চেষ্টা করবেন এখনই কদবেলের আচারটা তৈরি করে সংরক্ষণ করার জন্য। আমি বাটা মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর কেউ যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে চান মিষ্টি ছাড়াও এই আচারটি তৈরি করে নিতে পারেন। তবে আমি যেহেতু একটু tok jhal misti achar তৈরি করব, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করছি। চিনি দেওয়ার পর দেখুন মশলাটা কতটা ঠিক হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটি শুকনা মশলা ব্যবহার করছি। এখানে রয়েছে কিছুটা পাঁচফোড়ন এবং কয়েকটি শুকনা মরিচ, ধনিয়া আমি খোলায় টেলে এগুলো আধা ভাঙা করে নিয়েছি, আর সেই মশলাটাই আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করছি। সাথে দিয়েছি কয়েকটা লাল শুকনো মরিচের টুকরো। মশলাটা কষানোর পর আমি মেখে রাখা কদবেলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার কতগুলো কদবেল আমি ভেঙেছি, কিন্তু পরিমাণটা কতটুকু হয়েছে। আমি এখানে কিন্তু বড় বড় আটটি পাকা কদবেল ব্যবহার করেছি, আর যেই শক্ত আঁশগুলো বা ছালটা রয়েছে আমি ওটা দিয়ে কদবেল মাখা তৈরি করব। এখন মশলার সাথে খুব ভালো করে কদবেলগুলো মেখে নিচ্ছি, আর চেষ্টা করবেন খুব ভালো করে মশলার সাথে যাতে কদবেলটা মিশে যায়। আমার কাছে মনে হয়েছে এখানে আর একটু তেলের প্রয়োজন, তাই আমি এখানে আর একটু সরিষার তেল ব্যবহার করছি। আসলে যখন তেলটা দিয়েছিলাম কদবেলের পরিমাণটা যে বেড়ে যাবে সেটা বুঝতে পারিনি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের কদবেলের পরিমাণের উপর ডিপেন্ড করে তেলটা ব্যবহার করার জন্য। এখন আমি বাকি টুকরো করে রাখা শুকনো মরিচগুলো আর সাথে ভাজা শুকনো মরিচের ফাঁকি ব্যবহার করছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ আর ভিনেগার। ভিনেগারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটি দীর্ঘদিন ভালো থাকবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না প্যানের গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি আচারটি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি ভাজা মশলাটি আবার দিয়েছি এবং সাথে দিচ্ছি চাট মশলা। এখানে আমি দুই চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি, এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আর টেস্ট চলে আসবে।
এখন ভাজা যে পাঁচফোড়নের গুঁড়াটা ছিল সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি, কারণ অলরেডি আচারের গা থেকে তেল প্যানে চলে এসেছে এবং দেখুন তেল কিন্তু সাইড দিয়ে দেখা যাচ্ছে। আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি একটি কাচের জারে ভরে রেখে দিয়েছি এবং কদবেলের খোলের মধ্যে আপনাদের আচারটি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই কদবেলের আচারটি। আপনারাও চেষ্টা করবেন কদবেলের সিজন চলে যাওয়ার আগেই এভাবে করে কদবেলের আচার তৈরি করে সংরক্ষণ করে সারা বছর রেখে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।